মানুষের দেহে কতগুলো ছিদ্র আছে? অপশান এ আটটি, অপশান বি বারোটি, অপশান সি দু লক্ষ, অপশান ডি এক লক্ষ। সঠিক উত্তরটি হলো অপশান সি দু লক্ষ। পরবর্তী প্রশ্ন, কোন দেশে ফেসবুক নেই? অপশান এ চীন, option B Japan, option C Iran, option D France. সঠিক উত্তরটি হলো অপশান এ চীন। পরবর্তী প্রশ্ন, কোন দেশে হিন্দু মন্দির নেই? Option A Bangladesh, option B Italy, option C Japan, option D মিশর। সঠিক উত্তরটি হলো অপশান ডি মিশর। পরবর্তী প্রশ্ন, কোন শহরকে ভারতের লাল শহর বলা হয়? Option A Medinipur, option B Agra, option C Kolkata, option D Chennai. সঠিক উত্তরটি হলো অপশান বি আগ্রা। পরবর্তী প্রশ্ন, কোন দেশের পাত্ররা পন দিয়ে বিয়ে করে? Option A Bharat, option B Africa, option C Thailand, option D Bhutan. সঠিক উত্তরটি হলো অপশান সি থাইল্যান্ড। পরবর্তী প্রশ্ন, ভারতের উদ্যান নগরী কোন শহরকে বলা হয়? Option A Kolkata, option B Bengaluru, option C Chennai, option D Delhi. সঠিক উত্তরটি হলো অপশান বি বেঙ্গালুরু। পরবর্তী প্রশ্ন, শীতে কোন খাবার খেলে কখনো হার্ট ব্লক হবে না? অপশান এ রসুন ও লাউ, অপশান বি আলু ও বেগুন, অপশান সি উচ্ছে ও পটল, অপশান ডি গাজর ও মূলা। সঠিক উত্তরটি হলো অপশান এ রসুন ও লাউ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? অপশান এ দক্ষিণ আমেরিকা, অপশান বি উত্তর আমেরিকা, অপশান সি উত্তর কানাডা, অপশান ডি দক্ষিণ কানাডা। সঠিক উত্তরটি হলো অপশান বি উত্তর আমেরিকা।